এটা কোনো রূপকথার দানব নয়, এটা coconut crab, পৃথিবীর সবচেয়ে বড় কাঁকড়া। দেখতে যেন একটা হাঁটাচলা করা ট্যাঙ্ক। ওজন প্রায় 4 কেজি আর শরীরের দৈর্ঘ্য 1 মিটার পর্যন্ত হয়। ভারত মহাসাগর আর প্রশান্ত মহাসাগরের উষ্ণ দ্বীপপুঞ্জে এরা অনায়াসে ঘুরে বেড়ায়। এদের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র দাঁড়া বা পিনসার। এই পিনসার দিয়ে অনায়াসে নারকেল ভেঙে ফেলে, তাই তো নাম coconut crab. তবে শুধু নারকেলই নয়, ফল, পাতা, এমনকি অসাবধান শিগাল পাখিও খেয়ে ফেলে এরা। আপনি যদি ভাবেন এত ভারী শরীরের গাছে ওঠা সম্ভব না, তাহলে ভুল ভাবছেন। এই বিশাল দেহ নিয়েও এরা গাছে উঠে পড়ে দারুণ দক্ষতায় খাবার খুঁজতে। আরেকটা মজার তথ্য, তারা চকচকে জিনিস চুরি করে। স্যান্ডেল, চামচ, কয়েন, যা পায় ব্যাগে পুরে ফেলে। এই কারণেই এদের ডাকনাম robber crab. আপনি কি কখনো এমন চোর কাঁকড়ার কথা শুনেছেন? কমেন্টে জানান। আর এমন অদ্ভুত অথচ একেবারে সত্যি তথ্য পেতে ফলো করুন inquisitive bong আর সাবস্ক্রাইব করুন আমাদের YouTube চ্যানেল।